আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ও মাই গড, আমি অনেক ভালো আছি। সবাই লাইভে জয়েন হয়ে যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করে দিবেন। সবাই লাইভে জয়েন হয়ে যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করে দিবেন। যত সবাই প্লিজ একটা কমেন্ট করবেন। আমি কমেন্টের থিংটা বুঝতে, গতবারও কমেন্ট হয়েছে, বাট কি হলো, আমি রিপ্লাই দিতে পারিনি, কারণ আমার এখানে কমেন্টই শো করে নাই। তো যারা যারা লাইভটা একটু দেখতেছেন, কষ্ট করে কমেন্ট করবেন আমার ভিডিওতে, যে কোনো কিছু একটা কমেন্ট করবেন। সবাই লাইভে জয়েন হয়ে যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করে দেন। সবাই লাইভে জয়েন হয়ে যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করে দিবেন। মাই গড, 12টা বাজে, বলতেই পারি না। আর প্লিজ কষ্ট করে যিনি লাইভে আছে একটু কমেন্ট করবেন, কেননা আমার এখানে কোনো কমেন্ট শো হচ্ছে না, আমি বুঝতে পারতেছি না ঠিকমতো কিছু কমেন্ট লাইক কিছুই শো হচ্ছে না। যে লাইভে আছে প্লিজ একটু কষ্ট করে কিছু কমেন্ট করবেন।
যান, আমি আর 5 মিনিট আছি, 5 মিনিট পর লাইভ থেকে লিভ নিব। যে যার যার কিছু বলার আছে তাড়াতাড়ি বলুন, 5 মিনিট পর আমি লাইভ থেকে লিভ নিচ্ছি। যার যার বলা আছে বলো, 5 মিনিট পর আমি লাইভ থেকে লিভ নিব। আপনি একটু কষ্ট করে কমেন্ট করুন, কেননা আমি বুঝতে পারতেছি না আমার কমেন্টটি কি গ্লিচ হয়েছে কিনা, কারণ গ্লিচ হওয়ার কারণে কিন্তু কোনো কমেন্ট আসে না। আর মাত্র 4 মিনিট বাকি, 4 মিনিট পর আমি লাইভ থেকে লিভ নিব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।